এই যে ঢালছে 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 ঢালছে, সব মাংস ঢেলে ফেলেছে কচি করে। বাবা বাবা ব্যাপারটা করে যাবে। সাবাস। ডালের মধ্যে সর্ষের তেল চলে যাচ্ছে এরকম করে আমাদের বাড়িতে। আর বাড়িতে চলে আসার পরে রান্নার সেগমেন্টে কিন্তু আমরা চলে এসেছি। মা কিন্তু প্রথমেই দেখতে পাচ্ছি আজকে রান্না তেমন করবে না, ডালটা সেদ্ধ করতে বসেছে। মাংস কিন্তু আজকে দুপুরের মাংস হবে না, কারণ আজকে রাত্রে মাংস হবে। আজকে মা কিন্তু মাংস ছোট ছোট করে করছে ব্যাপারগুলো।
ছোট ছোট করছি না, মানে এগুলো এই যে সব কেটে দিয়েছি সেগুলো ঠিক করছি, বাটছি আমি।
ও আচ্ছা এই ব্যাপার, কচি করে খাসি রে খাসি, মুখে পড়লেই নাকি হাসি, আর দেখবে নাকি জগৎবাসী। ওরে খাসি, আমার কিন্তু খাসি খেতে খুব ভালো লাগে। জানি গরমকালে খাসি খেতে নেই এতটাই, বাট বাট I love. মাংসগুলো কিন্তু এবার চলে যাচ্ছে কচি করে প্রেশার কুকারে। রান্না হবে রাতে, এখন হবে শুধু সেদ্ধ। ওই বেলা মা ঝঞ্ঝাট রাখতে চাইছে না, একেবারে মানে কড়া, মানে হাফ মাংস ফুল করবে। চলো তাই হোক, ঝামেলা কে করবে।
ঝামেলা কে করবো?
এই যে হলুদ, হলুদ তখন কি দিচ্ছে? তেল দেবা না?
একটুখানি, হ্যাঁ দিলাম তো তেল।
তেল দিয়েছে একটু হালকা। কি তেল দিচ্ছ, সাদা না সর্ষে?
হ্যাঁ সাদা তেলে দিলাম।
একটুখানি সেদ্ধ করতে দেওয়ার আগে এইসব
রসুন দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, দিয়ে সিটি মার মেরে রেখে দেবো।
সিটি মারবা। বাহ, এই যে আবার কিন্তু লবণও চলে যাচ্ছে দেখতে পাচ্ছি।
সুগারটা কমবে না বুঝলিস? তুই নানপুরি কেন খাওয়াচ্ছিস?
আমি খাওয়াচ্ছি না, নিজে থেকে নিজে খেতে খেতে এসেছে। হ্যাঁ, আমি বলিনি খেতে, ভিডিওতে প্রমাণ আছে, তাই না?
তাহলে
তাই না প্রদীপ দা? এই যে এবার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাস সুন্দর করে। চলো এবার সেদ্ধ হোক হালকা করে, ডালটা কিন্তু ফুটছে। ও বাবা, আজকে কি আবার কাঁচকলার খোসা বাটা করবা?
করি একটু একটু।
এটা প্রত্যুষাদি যখন এলো তখন করলা না? হ্যাঁ ভালোবাসে।
আরে তখন ছিল না, নাহলে আমি কি করব
আচ্ছা ডাল, ডালের মধ্যে সর্ষের তেল চলে যাচ্ছে এরকম করে আমাদের বাড়িতে ডাল হয়, সেদ্ধ ডাল অবশ্যই।
না।
চলো। এই প্রদীপ দা কি করছেন?
আর কোনো হালকা পাতলা খা, রাতে তো মাংস।
হ্যাঁ রসুন একদম মা দেখতে পায় না কিন্তু চোখে।
হুম,
আজকে উল্টে পড়ছিল, না ধরলে উল্টে পড়ে যাচ্ছিল।
তাহলে তার ব্যবস্থা করতে হবে তো, তুই আবার নিয়ে গিয়ে নানপুরি খাওয়াবি।
আমি নিয়ে যাইনি, আমি নিয়ে গেছি, আমি খেতে বলিনি।
হুম,
আমি বলেছি বসো, বলছে আর এক পিস খাবো। 3 পিস দিয়েছে প্রথমে, বলছে আর এক পিস খাবো বলে বসে আছে। জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, সত্যি।
তোমার লজ্জা করে না? তুমি যে চোখটা এই অবস্থা বুঝতে পারছো না
এ বাবা মা, এটা তো পুরো বেরিয়ে গেল।
কি করবো?
কেস করেছে। আজকে কি রান্না করবো বলো তো, এক্সাক্ট আমি কিছু বুঝতে পারতেছি না।
তোর মাছ আছে, বাবার মাছের ঝোল কাল আগের দিনকার মাছ, দুদিন আগে, তা কি করব?
মানে 3 দিন আগে যে মাছটা আছে তাই তো? হ্যাঁ 3 দিন আগের। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
আর বাবার মাছ করে দেবো।
আচ্ছা আর
আর আমাদের দুজনে দুটো ডিম নিয়েছি, আমি আর দাদা।
বাহ,
তুই যদি ডিম খাস বল, আমি সেদ্ধ দিয়ে দেবো, ব্যাস।
আর খাবো না ডিম।
আর বাবার মাছের ঝোলটা করবো, কাঁচকলা খোসা বাটবো, আর ওই কাঁকরোল ভাজবো, হয়ে গেল।
হয়ে গেল, ছবিটা বেঁচে গেল।
এবার রাতে তো খাবি।
বেঁচে গেল না তুমি?
তো কাজগুলো কে করছে?
কাজগুলো তো প্রতিদিনই শুনি একই কথা। এই যে ভাজা মাছ আবার ভাজছো নাকি মা?
মশলাটা দিয়ে দেবো।
ও বাবা, মাছগুলো কেমন দেখতে গো?
ভালো মাছটা খুব ভালো, কিন্তু খাস না।
সাইজটা তো খুবই খুবই বড়। আজকে সত্যি অনেক ছোট সাইজ আজকে।
না তোর সাইজ বড়।
আচ্ছা কি কি দিলা?
জিরে আদা,
জিরে, আদা, লঙ্কার গুঁড়ো, তাহলে জিরে, আদা, হলুদ এই দিয়েছো।
না শুকনো লঙ্কা দিয়ে একটা বাবা খায়ও না, ছেলে। হুম, আর কিছু দিন কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
বাবা এই বাড়িতে এটা খাচ্ছে, আর এদিকে ডালপুরির সাথে খাচ্ছে চানা মশলা।
হ্যাঁ, আমি করে দিলেই দোষ, আমি করে দিলেই দোষ,
হ্যাঁ, আবার বলে আর একটা খাবো।
জানি না যাবে
কচি করে ঝোল হয়ে গেল মাছের।
ঝোল হয়নি।
চলো, খুব ভালো, খুব ভালো।
বলি এরকম নোংরা হলে রাত্রিবেলা কি করবি?
ভালো লাগে এরকম নোংরা হলে কি ভালো লাগে বলো? রাত্রিবেলা যদি এরকম হতো তাহলে কি হতো?
তাহলে এই জন্য
আচ্ছা, এইবার কিন্তু কষা কষা মাছের মধ্যে দিয়ে চলে গেল জল, হয়ে গেল ফল ফল। এবার ঘটনা হচ্ছে কাঁচকলার খোসা বাটা কি করে হয়? এই দেখো, এই করে হয়। লাল লঙ্কা দিয়ে দিয়েছে।
লাল লঙ্কা না, সে যে কোনো লঙ্কা দিতে পারে।
আচ্ছা, খোসাটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে, আর তারপরে রসুন দেওয়া হয়েছে। এবার মিক্সির গ্রাইন্ডারে চারটি পিসিং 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 এরকম হবে আর কি। তাই না প্রদীপ দা?
তুই যাবি কেন?
আপনি শুধু ওই করুন, বুঝেছেন দাদা? এই বসে গেল, আর এই হ্যাঁ শুরু হয়ে গেল। এই যে লক্ষ্মী পিসি এসছে, সব ঠিকঠাক।
কি মজা হয়। পিসি না দিদি।
ও দিদি হলো, লক্ষ্মী দিদি এখন বলেছে হলুদ পড়বে শ্রাবণ মাসের প্রথম সোমবার।
সবুজ সবুজ চুড়ি পরতে হয়।
হলুদ, এটা হলুদ না?
ওই তো সবুজ চুড়ি।
ও চুড়ি, আমি বলছি নাইটি। এটা কি ওই মানে আমার পছন্দের কোনো কিছুই হচ্ছে না, আমার পছন্দের শুধু বাটাটাই হবে, বুঝতে পারছি।
কাঁকরোল ভাজি। তোর পছন্দের মাছ আছে। আমার মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে, তুই আর পারবো না রে।
মুসুর ডাল সেদ্ধ বাটা।
আবার বিকেলে ওর বাবা রসুন কাটতে কাটতে
আর পারবো না রে, আমার বয়স হয়ে গেছে রে, আমার আর পাচ্ছি না রে। এসব কথা তো শুনি আমি প্রতিদিন। নতুন কিছু বলো, নতুন কিছু।
রসুন কাটতে কাটতে হাঁপিয়ে গেল, ওই ছেড়ে দিয়ে চলে গেল শুতে।
বা শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে।
হ্যাঁ, আর
রান্নার একদম শেষ ধাপে আমরা চলে এসেছি। কি হবে? কাঁচকলার খোসা বাটা, যেটা অনেকেই জানে না।
কালো জিরে,
কি জিতে যাচ্ছে মা?
কালো জিরে আর শুকনো লঙ্কা।
কালো জিরে আর শুকনো লঙ্কা যাচ্ছে। এবার এই যে যেটা হয়েছিল সেদ্ধ করে ব্যাপারটাকে মিক্সিতে দিয়ে যে ব্যাপারটা হয়েছিল কাঁচকলার খোসাটাকে, যেটা বলেছিলাম তোমাদের এর কিছুক্ষণ আগে, সেইটা এইবার কিন্তু আজকে ভালো লাগলো কেন জানো? তেলটা একটু কম দিয়েছো, অন্যদিন যা দাও।
না না,
এইবার চলে যাবে পুরো ব্যাপারটা করে যাবে, সাবাস। এরকম করে যেতে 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 ব্যাপারটা একটুখানি পরেই কিন্তু রেডি হয়ে যাবে। বাহ, মারাত্মক একটা ঝাঁঝ আসছে।
ঝাঁঝেই খাবি সুন্দর।
তবে এটাই সব থেকে বেস্ট রান্না আজকের মা, তাই কি না?
হুম, তাহলে মাংস খাবি না?
সুন্দর রান্না। হ্যাঁ,
মাংস আর খাবি না?
সেটা তো তোমরা বলো, তুমি আর তোমার বড় ছেলে। আমরা তো মাংস মাছ ছাড়া তো পেঁচে পেঁচে করে দেবে না।
না, বড় ছেলে আবার কি?
তোমরা দুজনই, দাদা তুমিই বলো, ঠিক আছে? আমি আর বাবা বলি মাংস মাছ ডিম আমাদের দরকার।
হ্যাঁ
হ্যাঁ, যে মিষ্টি খাবে সে মিষ্টি দেবে।
হ্যাঁ, মিষ্টি দেবে। আমার লবণ দেওয়া হয়ে গেছে।
আর হলুদ দিয়ে দিচ্ছ, তুমিও তো মিষ্টি খাবা, মিষ্টি দিয়ে দিয়েছো।
হ্যাঁ, হলুদ দিয়ে দিয়েছি। মিষ্টি তো দেবোই,
হ্যাঁ, তা সেটা বলতে পারছো না, লজ্জা লাগছে। হ্যাঁ, এই হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, কাঁচকলার খোসা বাটা হয়ে গেল।
দেবো।
ওই দেখো চোখে দেখতে পাচ্ছে না, তাও আবার লুঙ্গি লুঙ্গি সেলাই করছে মা।
এত লুঙ্গি বাবা, কি হবে?
এই যে মাংস কিন্তু এরকম সেদ্ধ হয়ে গেছে অলরেডি দেখতে পাচ্ছি।
না না, ভালো মাংস সেদ্ধ হয়ে গেছে।
ভালো কচি করে। হ্যাঁ, আর এইদিকে ওটাও রেডি হচ্ছে একদম। আহা হা হা, একদম মাংস কিন্তু একদম প্রেসার কুকার থেকে নেমে যাচ্ছে। ওই দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে ঢালছে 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 ঢালছে, সব মাংস ঢেলে ফেলেছে কচি করে। তা বাবা, খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি, আর দেখবে জগৎ বাসি ওরে খাসি। <laughs>